মা সন্তানকে ডেকে বলল, সন্তান, তোমাকে দেখলাম তুমি সিজদা দাও, আবার দেখলাম রাত্রিবেলা একা একা বাচ্চাদের মতো কাঁদো, এটা কেমন কান্না? আল বুকা উমিন খাশিয়াতি। সন্তান বলল, এই কান্নাটা হলো আল্লাহর ভয়ে কান্না, জাহান্নামের ভয় কাদা, কবরের শাস্তির ভয় আমি কান্না করি। জাহান্নামের আগুন বড় কঠিন, এই ডরে আমি একা একা নীরবে দরজা লাগায় কাঁদি। মা বলতেছে, সন্তান তুমি কি নতুন ধর্ম গ্রহণ করেছ? বলে হ্যাঁ, কাউকে বইল না। সন্তান যখন বলল, মা ইসলাম গ্রহণ করেছি, মোহাম্মদকে শেষ নবী বলে কবুল করেছি, তখন মা বলল, সন্তান আমার চেয়ে কিন্তু তোমার চাচার ব্রেন বুদ্ধি বেশি, তোমার গতিবিধি সে বুঝে ফেলবে। পরের দিন সকালবেলা চাচা ঘরের পাশ দিয়া যাওয়ার সময় শুনতে পাইল যে ভাতিজার ঘরে কোরআনের আওয়াজ শোনা যায়। ওয়ুনুল হেকায়াতে আসছে, তেলাওয়াত করতেছে, কোরআন তেলাওয়াত। চাচা প্রশ্ন করল, ভাতিজা তোমার তো আব্বা নাই, সংসার আমার ঘাড়ের উপরে, তুমি কি নতুন ধর্ম গ্রহণ করেছো? বাপ দাদার ধর্ম কি ছেড়ে দিয়েছো? বলে হ্যাঁ চাচা, জাহান্নাম থেকে বাঁচতে চাই, কবরের আযাব থেকে বাঁচতে হবে। কারণ যার পকেটে আতর আছে, মানুষ না নিলেও অটোমেটিক ঘ্রাণ বের হতে থাকে। কথা কন না কেন? যার ভিতরে কোরআন আছে, এলেমের নূর আছে, যার ভিতরে নবীজির সুন্নাহ আছে, সে না বললেও অটোমেটিক কোরআনের নূর চতুর্দিক থেকে বের হতে থাকে। ঈমান কবুল করছে, এটা তোর গোপন রাখার জিনিস না, ফাঁস হয়ে গেছে। চাচায় প্রথম প্রস্তাব দিল, ও সন্তান, রাস্তা দুইটা খোলা আছে। প্রথম রাস্তা হলো, হয় ঈমান ছেড়ে দাও, যদি না ছাড়ো তাহলে এই ঘর তোমাকে ছাড়তে হবে। যুবক বলল, চাচা কেউ যদি ঔষধ খায় এটা বের করা যায় না, যায়। কালেমার ট্যাবলেট খাইছি, এটা রক্তের সাথে মিশা গেছে, হাজারো চেষ্টা করলেও বের করা যাবে না। কালেমা পড়ছি, মিশে গেছে গা, বের করা যাবে না, আপনি যত কিছুই করেন। খেজুর গাছের লাঠি, খেজুরের সইর দুইটা একসাথে জমা করছে, এরপরে খেজুরের ঠাল দিয়া সন্তানের পিঠে আঘাত।
আঘাত করতে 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 সন্তানটা বেহুশ হয়ে গেছে। নিজের পোলা তো না, ভাইয়ের পোলা। নিজের সন্তান যদি হইতো একটু হইল রক্তের টান লাগতো। জন্ম দেশে ভাই, হের তো আর মায়া দয়া নাই। মা ডাইকা বলতে আছে, ও ভাই কেন আপনি মারেন? সন্তান যদি ভুল করে তাহলে দেশের আইন আছে, কারণ মায়ের রক্ত তো টান লাইগা গেছে। মা এই দৃশ্য দেখে সহ্য করতে পারে নাই। চাচায় রাগ কইরা লাঠি ফালায়া দিয়া যাওয়ার সময় বইলা গেছে, ওরে যেন আমি সন্ধ্যার টাইমে বাড়িতে না দেখি। মা বলতে আছে, সন্তান এই ঘরে থাকতে পারবা না, হয় ধর্ম ত্যাগ করো, না হয় তুমি ঘর ছেড়ে দাও। চাচাই বলতে আছে, ঘর থেকে যদি যায় তাহলে কিন্তু উলঙ্গ অবস্থায় যেতে হবে, কোনো কাপড় নিতে পারবে না। এটা হাদিসের কথা, স্পষ্ট রসুলের হাদিস এটা। সন্তানকে উলঙ্গ কইরা ঘর থেকে তাড়ায়া দিল চাচায় সন্ধ্যার টাইমে। মা লজ্জা পায়া গেছে, ঘর থেকে একটা কাপড়ের টুকরা দিয়া বলে, সন্তান লজ্জা স্থান ঢাইকা চইলা যাও। সন্তান এবার লজ্জা স্থান ঢাইকা খালি গায়ে কাঁপতে কাঁপতে মদিনায় রওনা হয়। আল্লাহু আকবার জোরে বলেন। গর্ব সূরা আদমি ইনসাবুদে আহমদ বু জাহলে হামনে কে সাবুদে আদমিরা আদমি আদলাদ মাস্ত উদেরা গর জুনাবাশদ হয় জমা। চেহারার নাম মানুষ না, মনুষ্যত্বের নাম মানুষ। যুবক ফজরের টাইমে মসজিদে নববীর বারান্দায় দাঁড়ায় রইছে, মাত্র এক টুকরা কাপড় দিয়ে লজ্জাস্থান ঢাকা, ঠান্ডার ভিতরে কাঁপতেছে। ইমান কারে কয়? ইমানের জন্য সাহাবীরা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তারপরেও তাদের সামনে কোরআনের অবমাননা সহ্য করে নাই। আল্লাহর হাবিব কেবলমাত্র নিজ হুজরা খানার থেকে বের হয়ে মসজিদে নববীতে ঢুকতেছে। তাকায় দেখলো এক যুবক দাঁড়ায় রইছে, ঠান্ডায় কাঁপতেছে। নবী প্রশ্ন করলো, নাম কি? বলে, আমার নাম হলো আব্দুল উজ্জা। আরে তুমি না ইসলাম গ্রহণ করেছো? বলে জি। তাহলে তোমার নাম আজ থেকে আব্দুল্লাহ। সুবহানাল্লাহর ভলিউম বাড়ায় দেন, বলেন কি নাম? আব্দুল্লাহ। আজ থেকে তোমার নাম আব্দুল্লাহ। দুই নম্বরে মৃত ব্যক্তিকে লম্বা সময় বরফ দিয়া রাখা যাবে না। ইন্তেকাল করেছে, তাড়াতাড়ি কবরে সময় দাও, কারণ যদি নেককার হয় তার জন্য কবরে ফুলের বাগান অপেক্ষায় আছে। আর যদি নাফরমান হয় তখন সে চিৎকার মেরে বলে, আমারে বাঁচাও, আমারে কবরে রাইখো না, কারণ জাহান্নামের আগুনের তাপ আমার শরীরে লাগতেছে। নবীজি বলেন, মৃত ব্যক্তিকে দ্রুত দাফন করে দাও, হয় জান্নাতে না হয় জাহান্নামে। আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ। আল্লাহু আকবার বলেন। কবর হয় জান্নাতের বাগান, না হয় জাহান্নামের গর্ত। তাড়াতাড়ি কবর দিয়ে দাও। তিন নম্বরে, কারো যদি গুনাহ হয়ে যায় তাহলে দেরি কইরো না রে বাবা, তাড়াতাড়ি গোপনে রবের কাছে মাপ নাও। ওই সাহাবী কিন্তু দেরি করে নাই, সে জানে এখানে ধৈর্য ধরা যাবে না। রোজা একটা গেছে যাও, আগামী রমজানে কমুয়ানে ঠিক করবো নি। যেই দিন রোজা নষ্ট হইছে ওই দিনই নবীর পিছনে পিছনে সে আছে, সে ছাড়ে না। ক্ষমা লাগবেই লাগবে, কারণ আমি জানি গুনাহ হয়ে গেলে এখানে ধৈর্য ধরা যাবে না, যে কোনো টাইমে মালাকুল মউত চলে আসতে পারে। ধৈর্যশীল বান্দাকে আল্লাহ ভালোবাসেন। হাদিসের কিতাবে আসছে, পৃথিবী বিখ্যাত এক জালেমের নাম হলো, পৃথিবী বিখ্যাত এক জালেমের নাম হলো ওয়াহশী। সে অনেক জুলুম করেছিল, নবীজির চাচাকে হত্যা করেছে। পরবর্তীতে যখন নবীর কাছে চিঠি লেখছে, আমি তো মুসলমান হইতে চাই, কিন্তু আমি যে আপনার চাচারে হত্যা করছি। আল্লাহর হাবিব বলল, আল ইসলাম ইয়ানহাদিমু মা কানা ক্বাবলা, ইসলাম গ্রহণ করলে রব্বুল আলামিন অতীতের সব গুনাহ মাফ করে দিবে। ইসলাম গ্রহণ করল, নবীজির সামনে আইসা বসলো। আল্লাহর নবী বলতে আছে, কে তুমি? বলে, আনা ওয়াহশী। কোন ওয়াহশী? বলে, আমি আপনার চাচার খুনি। বলার সাথে সাথে আল্লাহর নবীর চোখের পানি বায়া বায়া পড়ে আর বলতে আছে, ওয়াহশী, তুমি আমার চোখের সামনে থাকবা না, কারণ তোমার চেহারার দিকে তাকাইলে আমার চাচার কথা মনে পড়ে। তুমি না আমার চাচারে হত্যা করেছ, জিহ্বা কেটেছো, ঠোঁট কেটেছো, চোখ উঠাইয়া ফেলাইছো, নাক কাটছো, কান কাইটা ফেলাইছো, বুকটা ফাইরা আমার চাচার কলিজাটারে বাইর কইরা ফেলাইছো। এত কষ্ট আমার চাচারে দিলা, তোমার দিকে তাকাইলে আমার বড় কষ্ট লাগে, চাচার কথা মনে পড়ে। যেহেতু ইসলাম গ্রহণ করেছ, রব তোমার অতীতের সব গুনাহ মাফ করে দিয়েছে।
তুমি আমার পিছনে থাকবা, আমার চোখের সামনে আসবা না, কারণ নবী কষ্ট পাইলে জান্নাতে যাওয়া কঠিন হয়ে যাবে। ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর দরবারে দোয়া করেছে, আল্লাহ একজন মুজাহিদকে হত্যা করে শহীদ করে আমি যেই পাপ কামাইছি, আমি যেন ইসলামের একজন দুশ্মনকে হত্যা করে এই পাপ কিছুটা পাশ্চাত্য করতে পারি। পরবর্তীতে দেখা গেল মিথ্যা নবুয়তির দাবিদার মুসাইলামাতুল কাজ্জাবকে তিনি শহীদ করে নাই, বরং জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। তো ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর চাচারে হত্যা কইরা এক রাতও ঘুমাইতে পারে নাই, অস্থির হয়ে গেছে, ধৈর্য ধরে নাই, বরং দ্রুত নবীর কাছে গিয়া ক্ষমা নিছে। এজন্য কারো জীবনে যদি পাপ হয় ধৈর্য ধরা যাবে না, দ্রুত আপনি আল্লাহর কাছে ক্ষমা চান। আর যদি আপনি অসুস্থ হয়ে যান তাহলে ধৈর্য ধরেন, সবর করেন। আমি পাঁচ মিনিটে একজন নবীর ঘটনা আপনাদেরকে শোনাবো, একজন লোক ওঠাবসা করবেন না, দিলটা নরম করে দেন। কত মানুষ রোগে শোকে এখানে বসা আছে, এমনও মানুষ এখানে বসা আছে যার ঘরে মা বিছানা বন্দি হয়ে গেছে। এই বয়ান শুই না ঘরে গিয়া মায়ের পায়খানা প্রস্রাবের খাতা নিজের হাতে সাফ করা লাগবে। নিজের বাপ বিছানায় পড়ে আছে, ঘরে গিয়া নিজের হাতে খাতাগুলা পরিষ্কার করতে হবে। এখানে ধৈর্যের প্রয়োজন, ধৈর্য হারাইলে জাহান্নাম হারাম, জান্নাত হারাম হয়ে যাবে। ধৈর্য হারানো যাবে না। পৃথিবী বিখ্যাত একজন নবীর নাম হলো আইয়ুব আলাইহিস সালাম। অসুস্থ, অসুস্থ হওয়ার আগে রব্বুল আলামিন তাকে বাদশাহী দান করেছিল। সুবহানাল্লাহ বলেন। তিনি বাদশা ছিল, আবার তিনি নবী ছিল। এগারোটা সন্তান অথবা দশটা সন্তান তার ছিল, অনেকগুলো স্ত্রী ছিল। আল্লাহ রব্বুল আলামিনকে শয়তান গিয়া বলে, রব, আইয়ুবের সম্পদ আছে, ক্ষমতা আছে, যার কারণে আইয়ুব আপনারে ডাকে। যদি ক্ষমতা না থাকতো আইয়ুব কিন্তু আপনারে ডাকতো না। আমি আইয়ুবের পরীক্ষা নিজের চোখে দেখতে চাই। রব্বুল আলামিন তার ক্ষমতা নিয়ে গেল। কিছুদিন পর তার সম্পদগুলা নষ্ট করে দিয়েছি। এজন্য আল্লাহ কোরআনে বলেন, মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়াল আমি সম্পদ নষ্ট করে দিব, চেহারা কালা করবা না। সন্তান মাইরা কবরে পাঠায়া দিব, চিল্লা চিল্লি কইরা আল্লাহরে গালি দিবা না। তোমার পেঁপে বাগানে মুহূর্তের ভিতরে সব ধ্বংস হয়ে যাবে, আল্লাহরে গালি দিবা না। কারণ আমি রব, যেই গাছে পেঁপে ধরাইতে পারি ওই গাছ আবার মাটিতেও শোয়াইতে পারি। মন খারাপ করবা না, দেখি আমি তুমি কি করো। আইয়ুব নবীর সম্পদও শেষ, কিচ্ছু নাই, ফাঁকা। ইবলিস একদিন ঘরে জানলার ফাঁক দিয়া তাকায় দেখে আইয়ুব আগের চাইতে রবকে আরো বেশি ডাকে। আরো আসতে বলেন সুবহানাল্লাহ, আরো বেশি ডাকে। আল্লাহু হাজিরিন, আল্লাহু নাজিরিন, আল্লাহু মাঈন। ইবলিস বলল, এত মজা কইরা তো আগে ডাকো নাই, এখন এত মজা কইরা কেন ডাকো? তোমার না ক্ষমতা নাই, সম্পদও নাই। আইয়ুব বলে, ক্ষমতা যতদিন ছিল ঝামেলা ততদিন ছিল, বোঝা ছিল। সম্পদ যতদিন ছিল ততদিন একটা প্যারা ছিল। ক্ষমতাও নাই, সম্পদও নাই, টেনশনও নাই, রবরে নিয়ে ব্যস্ত আছি, নাই কিছু নাই, টেনশন নাই। ইবলিস আরো হতাশ হয়ে গেল। ইবলিস তো ওয়াদা করছে যে রব, আমি মানুষের পশমের সাথে মিশা রক্তের সাথে লাইগা মানুষকে ধোকা দিয়া জাহান্নামে নিব। রব্বুল আলামিন ঘোষণা দিয়েছে, ইবলিস আমার বান্দা মৃত্যুর টাইমেও যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আমি ওর অতীতের আশি বৎসরের গুনাহ মাফ করে দিব। আমি হইলাম সেই রব, তুমি রক্তে মিশা যতই আমার বান্দারে ধোকা দাও, আমার বান্দা যত পাপ করুক, যতই গুনাহ করুক, যদি একবার জিহ্বা লড়াইয়া বলে আল্লাহ, আমি ওয়াদা করলাম তার ডাকে আমি সাড়া দিয়ে তাকে ক্ষমা করে দিব। আইয়ুব বলল, রব্বুল আলামিন, ক্ষমতা নাই, সম্পদ নাই তো কি হয়েছে, ছেলে তো দশটা আছে, ওরা কামাই করে আর খাওয়ায়। সন্তান যদি না থাকে দেখবেন আইয়ুব আপনারে ভুলে যাবে। রব্বুল আলামিন কিছুদিন পর তার দশটা সন্তানকে একসাথে বিদায় করে দিয়েছে, সন্তানও নাই। যখন সন্তান নাই, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ভিতরে কোনো মন খারাপ নাই, হাই হুতাশ নাই, টেনশনও নাই। এবার শয়তান বলতে আছে, রব্বুল আলামিন, আইয়ুব যেহেতু সুস্থ আছে তো তোমারে ডাকে, অসুস্থ হয়ে গেলে তোমারে ডাকবে না।
অনেক অসুস্থ মানুষ দেখছি বিছানায় পইরা আল্লাহরে গালি দেয়, আমার এই সাইডটা কেন লাগাইয়া দিছো, এত সুস্থ মানুষটারে কেমনে তুমি বেকা বানাইলা, এত মানুষ থাকতে তুমি আমারে কেন সহে দেহ? কথা কন না কেন? এরপরে আল্লাহরে গালি দেয়। আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুব নবীর সারা শরীরটা অচল বানায় দিছে। শরীরের ভিতরে বড় বড় বিষাক্ত ফোড়া উঠছে, বাগি উঠছে, এগুলা গইলা যায়, রক্ত বের হয়, পুঁজ বের হয়। স্ত্রীরা তার কাছে আইসা বলতে আছে, ও স্বামী আমার তালাক দিয়া দেন, সম্পদ ছিল, সন্তান ছিল, ক্ষমতা ছিল, আমরাও আছি, এখন সম্পদ নাই, ক্ষমতা নাই, অসুস্থ মানুষের সাথে আমরা থাকতে চাই না। তার মানে সুখের দিনে আছি, দুঃখের দিনে আমরা থাকতে চাই না, স্বার্থপর দুনিয়া। আইয়ুব নবী তালাক দিয়া দিল, সবাই চইলা গেছে। একজন বিবি তার পায়ের পাশে বসে বসে কান্দে আর বলে, নবী আমি তালাক চাই না, আমি আপনার খেদমত করে জীবন কাটাইতে চাই। তার নাম হলো রহিমা। স্পষ্টভাবে জানায় দিল, পয়গম্বর আপনি তো আল্লাহর নবী, আপনার সব হালত আমি কম বেশি বুঝি, আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে পরীক্ষা চলতেছে, অতএব আমিও তো নবীর বংশের নারী, আমি হাসরের ময়দানে নবীর স্ত্রী হিসেবে দাঁড়াইতে চাই। সুখের দিনে যেমন পাশে ছিলাম, দুঃখের দিনেও পাশে থাকতে চাই। আসি আপনার সাথে, তারাইয়েন না আমার। আল্লাহ রাব্বুল আলামিন অসুস্থতা আরো বাড়ায় দিছে। আইয়ুব নবী চোখ খুলতে পারে না, কারণ চোখের ভিতরে পোকা লাগছে। গন্ধের কারণে মানুষ বলে, আইয়ুব মহল্লা সাইরা জংলায় চলে যাও, তোমার শরীর থেকে গন্ধ আসতেছে, আমরা মহল্লায় থাকতে বড় কষ্ট পাই। আইয়ুব নবী জংলায় চইলা গেছে, মাটির বিছানায় শুইয়া পড়ছে, কিন্তু আইয়ুব নবীর চেহারাটা কখনোই মলিন থাকে না। একদিন একটা পোকা আইসা আইয়ুব নবীর শরীরের গোস্ত কামড়ায় কামড়ায় খাওয়া শুরু করছে। আইয়ুব নবী মুস্কি মুস্কি হাসে আর বলে, আমার গোস্ত পোকার জন্য আল্লাহ হালাল করেছে, খাইতে থাকো। পুরা দেহটা পোকায় কামড় শুরু করেছে, পোকায় কামড় দিতে দিতে হাড্ডি পর্যন্ত কামড় দেওয়া শুরু করছে। আইয়ুব নবী মন খারাপ করে না, কারণ সুস্থ থাকাটাও নেয়ামত, অসুস্থ থাকাটাও নেয়ামত। সুখের দিন পার করছেন চল্লিশ বছর, দশটা বছর না হয় আল্লাহ বিছানায় ফালায় রাখছে, আল্লাহরে গালি দেওয়া যাবে না। চল্লিশ বছর তো আল্লাহর দেওয়া পা ব্যবহার করেছেন, রবের দেওয়া রক্ত ব্যবহার করেছেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রতিদিন হযরত জিবরাইল বলে, কেমন আছেন? আল্লাহ সালাম পাঠাইছে, জানতে চাইছে আপনি কেমন আছেন। আইয়ুব পয়গম্বর হাসি দিয়ে বলে, আলহামদুলিল্লাহ, এত কষ্টের পরেও তো আমি বলি সব ক্ষমতার মালিক একজন, তিনি হলেন কে? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম হাসতেছে আর জিহ্বা লড়ায়া লড়ায়া আসে তার রবকে ডাকে। কারণ মানুষের অন্তরে শান্তি দেয় আল্লাহর জিকিরে। আল্লাহু আকবার বলেন। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। মানুষের অন্তরের অশান্তি দূর করে আল্লাহর জিকিরে, কোরআন তেলাওয়াতে, তাহাজ্জুদ নামাজে। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের জিহ্বাটা পোকামুক্ত ছিল। জোহরের নামাজের পরে অর্থাৎ সূর্য একেবারে মাঝ বরাবর হালকা হেলে পড়েছে, জোহরের ওয়াক্তের টাইমে আইয়ুব নবীর জিহ্বায় একটা পোকা আইসা কামড় দেওয়া শুরু করছে। আইয়ুব নবী এখন জিহ্বা লড়াইয়া রবকে ডাকতে পারে না। আইয়ুব নবী ওই দিন চোখের পানি ছেড়ে কেঁদে দিয়েছে। হযরত জিবরাইল বলল, কেন আজকে কাঁদতেছেন? দীর্ঘ প্রায় আঠারো বছর হয়ে গেছে, আপনি তো একদিনও কান্দেন নাই রোগের যন্ত্রণায়। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, জিবরাইল, এতদিন আমার দেহের উপর দিয়া ঝড় তুফান বয়ে গেছে, কোনো আফসোস নাই। আমি আমার জিহ্বা লড়াইয়া যখন মাওলারে ডাক দেই তখন আমার কলিজায় শান্তি পাই। আজকে যখন আমার জিহ্বায় পোকা লাগছে, আমার কষ্ট লাগছে, আমি তো আমার মাওলারে ডাকতে পারি না, যার কারণে আমার চোখের গোড়ায় পানি। কারণ আমি যতদিন রবকে ডাকছি ততদিন কলিজায় শান্তি পাইছি। আল্লাহ রাব্বুল আলামিন বলল, জিবরাইল, আবি হায়াতের পানি দিয়া আমার পয়গম্বর আইয়ুবরে গোসল করায় দাও, আর তার দেহটাকে আগের চেয়ে দ্বিগুণ সুস্থ করে দাও। আল্লাহ কোরআনে বলেন, ইন্না ওয়াজাদনাহু সাবিরা। ওহ সুবহানাল্লাহ, কয় কি? ইন্না ওয়াজাদনাহু সাবিরা নি'মাল আবদু ইন্নাহু আওয়াব। রব বলেন, আমার নিয়ামত প্রাপ্ত বান্দা আইয়ুব, সবের বান্দা আইয়ুব, ধৈর্যশীল বান্দা আইয়ুব। যুবক বাবারা আমার, কখনোই নামাজের ব্যাপারে ধৈর্য ধরা যাবে না, কখনোই গুনাহ হয়ে গেলে ধৈর্য ধরা যাবে না। মৃত ব্যক্তিকে দাফন দিতে হবে, লম্বা টাইম উপরে রাখা যাবে না, দ্রুত দাফন দিয়া দাও। বাকি যত কাজ আছে ধৈর্য নিয়ে করতে হবে, সবর করা লাগবে। নামাজের ব্যাপারে ধৈর্য ধরা লাগবে। কেমন ধৈর্য? এক নামাজ থেকে আর এক নামাজে ধৈর্য লাগবে। জোহরের নামাজ একটু পরে আসরের নামাজ, একটু পরে মাগরিবের নামাজ, বলেন ধৈর্য লাগবে কি লাগবে না? গুনাহ করতে মনে চায়, অফার আসে, প্রস্তাব আসে, কিন্তু তুমি স্পষ্ট জানায় দাও, ইন্নী আমি একজন রে ডরাই, তিনি হলেন কে? আব্বা আম্মার খেদমতের ক্ষেত্রে ধৈর্য ধরা লাগবে, গরম হওয়া যাবে না। আমার আব্বা আম্মা দুইজনে বুড়া হয়ে গেছে, বাবাই বৃদ্ধ হয়ে গেছে, এক কথা দশ বার বলে। কয়বার? মাঝে মাঝে বলে এখন কয়টা বাজে? আমি কই তিনটা। কয় না এখন নয়টা বাজে। কয়টা বাজে? আরে তিনটা বা পিঠা দুমো আউজুবিল্লাহ সারা নয়টা। আমি বলি এখন রাত, সে মাঝে মাঝে কয় এখন দিন। রাগ করা যাবে না, কারণ তার ব্রেনের সমস্যা দেখা দিয়েছে। আপনার মা বৃদ্ধা হয়ে গেছে, পায়খানা কইরা দিয়েছে, আপনার স্ত্রীর কোনো দায়িত্ব নাই যে সে সাফ করতেই হবে, দায়িত্ব আপনার, কারণ আপনি তার ছেলে। আপনার স্ত্রী স্পষ্ট জানিয়ে দিয়েছে যে আপনার মায়ের প্রস্রাব পায়খানার খাতা আমি পরিষ্কার করব না। আপনার স্ত্রীকে আপনি চাপ দিতে পারবেন না, কারণ আপনার মায়ের খেদমত আপনার জন্য ফরজ, বউয়ের জন্য ফরজ না। কথা কন না কা? হ্যাঁ ঠিক কথা, এটাই মাসালা, এটাই কোরআন। আল্লাহ কোরআনে বলেন, পৃথিবীর মানুষ ওয়ালা তানহারুহুমা, মাথায় ঝাঁকি দিয়া মা বাবার সাথে কথা বলবা না, ধৈর্য ধরো, সবর করো। আমি এই বিষয় বয়ান করলে ফজর হয়ে যাবে, তারপরও আপনারা আন্দাজ করতে পারবেন না যে রাত কোথার থেকে চলে গেছে। এজন্য আব্বা আম্মার সাথে দুর্ব্যবহার করবেন না, ধৈর্যের সহিত তাদেরকে সম্মান করেন। সন্তান ঘরে আসলো, কিতাবে পড়েছি ঘরে আসছে, বাবায় বুড়া হয়ে গেছে। সন্তান রে বাবায় বলে, বাবা তুমি কখন আসছো? বলে একটু আগে আসছি। একটু পরে বাবায় বলে, সন্তান কখন আসছো? বলে একটু পরে, একটু আগে আসছি। আবার একটু পরে বলে, সন্তান কখন আসছো? বলে একটু আগে আসছি। একসাথে পাঁচ সাতবার বলছে যে কখন আসছো। সন্তান ধমক দিয়া বলে, কানে কি যায় না, কানে কি তুলা দিছেন, কয়বার কইছি যে একটু আগে আইছি। বাবাই চোখের পানি ছেড়ে কান্দা দিছে আর বলে, সন্তান ওই যে এক বড় একটা পুরান আলমারি আছে, আলমারিটা খুলো। সন্তান আলমারি খুলছে, সন্তান মনে করছে হয়তো টাহার বস্তা আছে। এরপরে বাপ বলল, সন্তান ওখানে একটা বস্তা আছে, বস্তার ভিতরে ছোট্ট একটা বান্ডিল আছে। এখন সন্তান হাসি মুখে ডয়ার খুইলা ওখান থেকে একটা বান্ডিল বের করছে, কাগজের বান্ডিল। কাগজের বান্ডিলের ভিতরে ছোট্ট একটা চিকন ডায়েরি আছে, পাতলা ডায়েরি, অর্ধেক খায়া ফেলাইছে পিঁপড়ায়। এই ডায়েরিটা নামানোর পর এবার বাপ সন্তান রে বলে, সন্তান ডায়েরিটা খুলো, তাকায় দেখো কি লেখা আছে। এবার সন্তান ডায়েরিটা খুললো, খোলার পরে তাকায় দেখতেছে বাপ একদিন তার ছেলেরে নিয়া রাস্তা দিয়া হাঁটতেছে, লেখা আছে তারিখ দেওয়া, মাস দেওয়া, সন দেওয়া। আজকে আমি আমার সন্তানরে নিয়া বাজারে গেছি, বাজারে যাওয়ার সময় একটা কাক গাছে বসেছিল। সন্তান বাবার কোন আঙ্গুল ধইরা কাকের দিকে তাকাইয়া বলে, আব্বু ওটা কি? তখন আমি বলেছিলাম, বাবা ওটা কাক। একটু পরে সন্তান আবার বলেছে, বাবা ওটা কি? তখন আমি বলেছি, আব্বু ওটা কাক। সন্তান আবার বলেছে, বাবা ওটা কি? তখন আমি বলেছি, বাবা ওটা কাক। সন্তান একবার আর দুইবার জিগায় নাই, নয়বার জিজ্ঞাসা করছে ওটা কি? আমি বলেছি ওটা কাক। ধমক দেই নাই, রাগ করি নাই, আমি আমার সন্তানের কপালে চুমা দিয়া বলছি, বাজান ওটা একটা পাখি। আল্লাহু আকবার। এটা দেখার সাথে সাথে সন্তান ডায়েরি পইরা কাঁদতেছে। বাবাই বলতেছে, আজকে আমি মাত্র পাঁচবার জিগাইছি কখন আসছো, তুমি আমারে ধমক দিয়া ফেলাইলা। অথচ সন্তান, তোমার জীবনের সফলতার জন্য আমার জীবনের যৌবনকে আমি বিসর্জন দিয়েছি। যেই দিন মনে করবেন বাপ কবরে গেছে, সেই দিন মনে করবেন এমন একজন ব্যক্তি কবরে গেছে যেই ব্যক্তিটা নিজের ভালো চায় নাই, আপনার ভালো চাইছে। যেই দিন আপনার আব্বারে কবরে রাখবেন, ওই দিন মনে করবেন এমন একজন মানুষকে কবরে রাখছেন যেই মানুষটা বৃষ্টিতে ভিজা আপনারে সাদা কাপড় পেঁচাইয়া হুন্ডার পিছনে বসাইয়া বাড়িতে নিছে। এমনও বাপ দেখছি স্কুল থেকে সন্তানরে বাসায় নেয়, বৃষ্টি শুরু হয়ে গেছে, নিজের শার্ট খুইলা সন্তানের মাথায় দেয় যেন পানি পইরা সন্তানের ঠান্ডা না লাগে। এই জন্য সন্তান যারা আছেন, খবরদার আব্বা আম্মার সাথে খারাপ ব্যবহার করবেন না, ধৈর্য ধারণ করেন। আজ থেকে পাক্কা নিয়ত করে নেন, সূরা আসরের উপরে আমল করব, ধৈর্য ধরব, নেক আমল করব, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব, হিংসা মুক্ত জীবন করব, আব্বা আম্মার খেদমত করব। দিলটা যদি ভালো থাকে শেষ বয়ান শেষ মাহফিলও হতে পারে। তওবার নিয়তে দুইটা হাত আল্লাহকে দেখায়া দাও। নারায়ে তাকবীর। আয় আল্লাহ, হাতগুলা জীবনে একবার বাইতুল্লাহর কালো গিলাফের সাথে লাগায়া দেন। মক্কা মদিনা এই হাতগুলা কবুল করেন, জোরে বলেন আমিন। এখানে অনেক মায়ের সন্তান আছেন যারা নিজের হাতে মায়ের কবরে রাখছেন, আছেন না? আছেন। আপনার ঘরে ফ্রিজে মাছ গোস্ত আছে, সুখের দিনে আপনার মা ছিল না, কষ্টের দিনে মা বাবা ছিল, আজকে সুখের দিনে মা বাবা নাই। আপনার ফ্রিজের গোস্ত মা বাবায় খাইতে পারে না, স্ত্রী খায়, সন্তান খায়, তারপরও শুকরিয়া আদায় করে না। কথা কন না কেন? তারপরও তাদের মুখে হাসি নাই। স্বার্থে আঘাত লাগলে ছেলে মেয়ে স্ত্রী সবাই এক হয়ে যায়, আপনি অসহায় ঘরে একা থাকেন।
কারণ স্ত্রী প্রথম দুর্বল থাকে, যখনই তিন চারটা বাচ্চা হয় তখন বলে এইবার আমার লাগে আর পারবা না। সাধারণত বাচ্চারা মায়ের পক্ষে চলে যায়, ঠিক না বে ঠিক? তখন আপনি দেখবেন এই সংসারের কামলা আপনার কোনো মূল্যই নাই। আব্বা আম্মা কবরে শুয়ে আছে, পুরা প্যান্ডেলে আমি কয়েকজন মুখলেস বান্দা চাই যারা মা বাবার অন্ধ ভক্ত। আমিও অন্ধ ভক্ত।